আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ কালকে চলে গিয়েছিলাম গৌরীপুর একটা বিয়ে বাড়িতে, আর তার জন্য আজকে আমি খুব তাড়াতাড়ি করে একটা ভিডিও শ্যুট করে নিলাম উপরে গিয়ে। আর দেখুন বাতাসে ঝুলছে আমার এই হ্যাঙ্গিংগুলো, কত ভালো লাগছে। আর গতকালকে যেহেতু খুব রোদ ছিল, এই ফুলগুলো দেখুন এত বেশি ফুটেছে আর বিভিন্ন কালার এসেছে। কতগুলো কালার ছিল আমার মনেই ছিল না, আজকে দেখছি কিছু নতুন কালার। একটা গোলাপি কালার দেখলাম, সেটা আমার কাছে ছিল বলে আমার মনে নেই, কিন্তু আজকে এসে দেখি এই গোলাপি কালারের ফুলটাও ফুটছে। এই যে দেখুন ছোটো ছোটো গোলাপি কালার, এটা তো ডার্ক গোলাপি, আর ভ্যারাইটি রয়েছে এর মধ্যে। আর অনেক ঘাস হয়ে গেছে। কালকে একটু সময় করে এসে ঘাসগুলো পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে আবারও দেখাবো। আর বাগানের ভিতরের পরিবেশটা দেখুন, এই ফুলগুলো কত সুন্দর বড় বড় হয়ে ফুটে রয়েছে। তারপরে এক ঝলক আমার বাগানের সমস্ত গাছগুলোর দিকে এক নজর দিয়ে দিই, কিছু যদি হারভেস্ট করার থাকে করে নেব। সব গাছ ঠিকঠাক আছে, কালকে প্রচণ্ড রোদ ছিল। আর এই যে দেখুন ড্রাগনের ফুলগুলো বৃষ্টির পরে কী অবস্থা হয়েছে। ফুলগুলো এমনই হয়, কিন্তু ড্রাগন হবে, ড্রাগন এই যে গোড়ার দিকে হবে, তখন আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। ড্রাগন ফল গত বছরও আমার হয়েছিল, আর এবছরও ইনশাল্লাহ হবে। তারপরে এই যে বাকি গাছগুলো, রৌদ্র যখন হয় বেশি রোদ হয়ে যায়, আর যখন বৃষ্টি হয় বেশি বৃষ্টি হয়ে যায়, তাই গাছগুলোর একটু ক্ষতি হয়ে যায় এরকম করে। লঙ্কা গাছগুলো এক সাইড করে রেখেছি, এই লঙ্কা গাছগুলোতেও ফুল এসেছে। মিষ্টি কুমড়ার গাছ এই যে মাটিতে যাওয়া আরম্ভ করেছে, মাটিতে যাবে এগুলো। তারপরে আমার ঢেঁড়স কিছু হারভেস্ট করতে হবে আজকে, কালকে আমি আসিনি এই বাগানে যেহেতু। ঢেঁড়স অনেকগুলো বড় হয়ে গেছে, আজকে কেচে নিয়ে এসেছি। ঢেঁড়সগুলো ছিঁড়তে একটু কষ্ট হয়, খুব তাড়াতাড়ি ছিঁড়া যায় না, তাই আজকে একটা কেচি আর একটা ঝুড়িও নিয়ে এসেছি। দেখুন কালো মরিচগুলো কত বড় বড় হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আর কেচি আর ঝুড়ি হাতে নিয়ে আরম্ভ করে দিলাম ঢেঁড়সগুলো তোলা। ঢেঁড়সগুলো এইভাবে কেটে কেটে দিয়ে তাড়াতাড়ি হাত দিয়ে টপ করে ছিঁড়া যায়। এই যে দেখুন একটা বড় হয়ে গেছে কিন্তু বুড়া হয় নাই। আর নিজের গাছের সবজি দেখতে যেমন ভাল লাগে, তো উঠাতে আরও বেশি ভাল লাগে, খাওয়া তো দূরের কথা। এই যে দেখুন ঢেঁড়স কত সুন্দরভাবে একদম গ্রিন কালারগুলো, পাতাগুলোর কালার দেখুন কত সুন্দর গ্রিন। যেহেতু আমি কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করি না, রাসায়নিক কোনো সার ব্যবহার করি না, এজন্যই আমার গাছগুলোর চেহারা খুব সুন্দর আর ঢেঁড়সগুলো কালার খুব সুন্দর গ্রিন হয়ে থাকে। এখানে শসা গাছ, তারপরে এদিকটায় আরও ঢেঁড়স আছে। এই যে সবগুলো উঠিয়ে নিলাম। খুব বেশি অবশ্য হয় নাই, কারণ গাছ আমার কাছে খুব বেশি নয়, গাছ যেহেতু কম সবজি কম হবেই। গাছ মানে ঢেঁড়সের বীজ আমি অনেক দিয়েছিলাম, কিন্তু সবগুলো হয় নাই, তার জন্য আমার গাছ অনেক কম হয়ে গেছে।
ঢেঁড়স ওঠানো শেষ, এবার বাকি গাছগুলো দেখি কি করা যায়। এখানে মিষ্টি কুমড়ার মধ্যে বীজ পড়েছিল, অনেকগুলো গাছ হয়ে গেছে, সবগুলো উঠিয়ে ফেলে দেবো। এই টবে আমি সার রেখেছি, কিচেন ওয়েস্ট রেখে তারপর মাটিতে ঢেকে দিয়েছি সার হওয়ার জন্য। আর এখানে আবার মিষ্টি কুমড়া এত চারা হয়েছে, সবগুলো তুলে ফেলে দিলাম, কারণ এগুলো আমার রাখার দরকার নেই। বন্ধুরা, আপনারাও যদি সবজির বাগান বা ফুলের বাগান করে ভালোবাসেন, অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, লাইক না দিয়ে চলে যাবেন না, সবাইকে রিকোয়েস্ট করে বলছি। হ্যাপি গার্ডেনিং, সবাই ভালো থাকুন।